আমরা লক্ষ্য করেছি যে আগামী পাঁচ বছরের জন্য একটা প্রতিষ্ঠান ব্যবসা করবে, তার ট্যাক্স মুক্ত করছে পাঁচটি বছরের জন্য। আমরা লক্ষ্য করেছি ম্যান পাওয়ারের ব্যবসাও সে চালু করছে, গ্রামীণ ম্যান পাওয়ারের ব্যবসা। আমরা লক্ষ্য করেছি ডক্টর ইউনূস সাহেব গ্রামীণ ইউনিভার্সিটি সে লাইসেন্স নিয়েছে, তো তার একের পর এক ব্যবসা বাণিজ্য সফলভাবে চালিয়ে যাচ্ছে। দেশ কোথায় চলছে, দেশ কিভাবে যাবে সেটা তো তার দেখা উচিত ছিল। আমরা আজকে আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা জানিয়ে দিতে চাই যে আগামীতে যদি যে এই আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই উপদেষ্টা পদত্যাগ না করে, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের ঘোষণা দেব এবং কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা লক্ষ্য করেছি সরকার একের পর এক ব্যর্থতা নিয়েই যাচ্ছে। আমরা লক্ষ্য করেছি স্বাস্থ্য উপদেষ্টা একজন অথর্ব। কিভাবে অথর্ব হলো? সে কোন কোঠায় নিয়োগ পাইছে? সে তো একজন ডক্টরও না, একজন ডক্টর না, সে রোগ সম্বন্ধে তার কোনো ধারণা নাই, তো তাকে কিভাবে তাকে এই উপদেষ্টা বানানো হয়েছে? আমরা অতি বিলম্বে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং দ্রুত তাকে পদত্যাগ করতে হবে। আর যদি পদত্যাগ না করে আমরা কঠোর কর্মসূচি দেব। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একজন খ্যাতিমান ব্যক্তিত্ব, কিন্তু সে একের পর এক যেমন ব্যর্থতা, যেমন আইন শৃঙ্খলা বাহিনীতে ব্যর্থতা আছে এবং দেখা যায় যে তার যে ব্যবসা বাণিজ্য সব ঠিকঠাকভাবে আদায় করে নিচ্ছে।